অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ, যাকে আমরা কম বেশি সবাই চিনি, কিন্তু 2018 সালে শুধুমাত্র সরকার বিরোধী একটা পোস্ট দেওয়ার জন্য এই নায়িকাকে রাখা হয়েছিল আয়নাঘরে। তারপর তার সাথে কি কি হয়েছিল জানার জন্য আমার ভিডিওটা পুরোপুরি না টেনে দেখবেন। আয়নাঘরে রেখে ২১ দিন নির্যাতন করা হয় অভিনেত্রী নওশাবাকে। বিগত সরকারের আমলে আয়নাঘরে রেখে টর্চার করা হয়েছিল টেলিভিশনের জনপ্রিয় অভিনেত্রী কাজী নওশাবা আহমেদকে, এমনটাই দাবি করেছেন এই অভিনেত্রী। জনপ্রিয় উপস্থাপক তানভীর তারেকের শোতে এসে সেই ঘটনা বলেছেন নওশাবা, যেটি প্রচারের অপেক্ষায় রয়েছে এখন পুরো সমাজ। 2018 সালে নিরাপদ সড়কের দাবিতে যে আন্দোলন হয়েছিল শাহবাগে তথা রাজধানীতে, সে সময় সোশ্যাল মিডিয়ায় সরকার বিরোধী এক পোস্ট করার দায়ে গ্রেফতার হন জনপ্রিয় অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ।
সে সময় নওশাবার গ্রেপ্তার এবং তার সঙ্গে ঘটে যাওয়া ঘটনাগুলো বেশ চর্চিত ছিল। একজন উঠতি তারকার ভাটা পড়ে ক্যারিয়ারে, অতটুকু অন্তত আমরা সবাই নিজ চোখেই দেখেছি। কিন্তু তার ব্যক্তি জীবন, সামাজিক জীবন, এমনকি মানসিক শারীরিক অবস্থা কী হয়েছিল সে কথা আমরা কেউ জানি না, কারণ এ নিয়ে পরে টু শব্দটিও করেননি এই অভিনেত্রী। নওশাবা জেল থেকে ফিরে চেষ্টা করেছিলেন নিজেকে আবারও মেলে ধরতে, কিন্তু তার মনে যে গভীর ক্ষত তৈরি হয়েছিল 2018 সালে, সে কথা কাউকে না বলতে পেরে ভেতরে এক ভারী বোঝা নিয়ে বছরের পর বছর কাটিয়েছেন এই নায়িকা। কিন্তু এখন দিন বদলেছে। যে ক্ষমতা তাকে এমন দুর্বিষহ পরিস্থিতির মধ্যে ফেলেছিল, সেই ক্ষমতারই বদল হয়েছে। তাই হয়তো নওশাবা সাহস করতে পেরেছেন না বলা কথাগুলো এবার সবার সামনে তুলে ধরার।
তিনি
কথা বলেছেন তানভীর তারেকের শোতে। প্রচারের অপেক্ষায় থাকা সেই শোয়ের একটি ছবি পোস্ট করে তানভীর তারেক লিখেছেন, 2018-তে প্রথম রুলিং পার্টির অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদকারী শিল্পী হলেন অভিনেত্রী কাজী নওশাবা আহমেদ। এরপর আয়না ঘরে তাকে ২১ দিনের নির্যাতন করা হয়, অতঃপর রিহ্যাবে ৬ মাস। নিজের মেয়েকেই চিনতে পারত না। সেই সময় থেকে একমাত্র কন্যাকে নিয়ে গত ৬ বছরে ২০ বারের ওপরে বাসা বদলেছে। কেউ বাসা ভাড়া দিতে চায়নি, সংসার ভেঙেছে। নিজের বাড়িতে জায়গা হয়নি, কারণ ভাই ও আত্মীয়রা নিরাপদ মনে করেনি। বন্ধুর নামে বাসা ভাড়া নিয়ে বোরকা পরে ঢুকতেন, কোনো আপোষ করেননি। অনেক রকম অফার এসেছে, মামলা করেছেন আগেই, যা এখনও চলমান।